দেখে দেখে সাইডে সাইডে সাইডে।
তোজামেল শেখ, তোজামেল শেখ,
এই কে
এটা দফরপুর তো না? মঞ্জুর শেখ, এমডি মঞ্জুর শেখ আছেন উপস্থিত এখানে? আসতে দিন একটু, সবাই মিলে করুক, একটু ভালো লাগবে দেখতে। একটুখানি একটু একটু করে হালকা করে একটু পিছিয়ে যান, সবাই পিছিয়ে যান একটু, হ্যাঁ সবাই পিছিয়ে যান। মঞ্জুর শেখ, গফরপুর থেকে এসছেন মঞ্জুর শেখ, ট্রাইসাইকেল।
আজকে দেখলাম যে না, একাধিক জায়গা থেকে এই সমস্যাটা আসছে। কেন্দ্রীয় সরকার আমাদের বঞ্চনা স্বীকার করে রেখেছে। তো আমরা যাদের যাদের খুব এসেন্সিয়াল, যাদের খুব প্রয়োজন রয়েছে, তাদেরকে একটা লিস্ট আমরা বানিয়ে আমরা আজকে তেনাদের হাতে তুলে দেব। আরও কিছু জরুরি লিস্ট আমরা পেয়েছি, আমরা সেকেন্ড ফেজে অর্থাৎ থেকে শেষ করে দিয়েছি। তো সংসদ তহবিলে গেলেও তারও একটা নিয়ম আছে, সবটাই আমাকে সিএমওএইচকে দিয়ে দিতে হবে। এবার সিএমওএইচ তিনি তিনার মতো করে দেবেন। আর তো ছেলেটা এত ভালো, ওকে আমি আজকে বলেছি বাবা তুমি একটু আর অপেক্ষা করো, আমি তোমাকে রবিবারের দিন তোমার এই সাইকেল তুমি পেয়ে যাবে আর কি। তো যাই হোক, আমি দিতে পেরে আমি চাই এবং আগামী দিনে যে সমস্ত আমাদের এখানে নেতৃত্ব কর্মী বন্ধু রয়েছেন, তিনারা আমাদের পার্টি অর্থাৎ মা মাটি মানুষ তৃণমূল কংগ্রেস সরকারের পাশে থেকে নেত্রীর হাতকে মজবুত করবেন।
ধন্যবাদ। আমাদের লিস্ট সবগুলো রেডি হয়ে গেছে, যারা এসছেন আমরা এখন দিতে শুরু করবো আর কি। দুঃখিত, আমরা শুরু করে দিচ্ছি। কোথা থেকে এসছেন? গফরপুরের মঞ্জুর শেখ এগিয়ে আসবেন এদিকে।
পিছনে পিছনে সব পিছনে সরে যাক না, তাহলে সুবিধা হবে দূর থেকে নিতে।
বাংলার হয়ে তো ওনারা হ্যাঁ দেখুন দেখুন, তো বলে বহুত জ্যাদা হ্যায়। মন্ত্রী সাহেব বলছেন कि इनका आंकड़ा बहुत ज़्यादा है। আমি কি করে আঁকড়া জ্যাদা বেশি বেশি কি করে হচ্ছে? বলে ষোলো হাজার आपका है। हम हाँ सोलह हजार है। तो सोलह हजार हमारा आ, सिर्फ जंगीपुर लोकसभा के अंदर तो नहीं है, तीनों लोकसभा मिला करके है, पूरा डिस्ट्रिक्ट का है, ये तो आपको मानना पड़ेगा। बोले नहीं, हम दोबारा सर्वे के लिए चिट्ठी लिख दिया।
মানে দ্বিতীয়বার আবার নিরীক্ষণ করবে ওনারা, দ্বিতীয়বার আবার সার্ভে করবেন, এই হচ্ছে তেনাদের বাসনা। অর্থাৎ এই স্কিমটাকে দিব না, এই হচ্ছে পরোক্ষভাবে তাদের মানসিকতা। তো আমরা क्या आंकड़ा आपको मालूम है? आपको आंकड़ा मालूम है? दो हज़ार ग्यारह में जो सेंसस हुआ था, इसमें मुर्शिदाबाद डिस्ट्रिक्ट में एक लाख पैंसठ हजार दिव्यांग है, ये आपका रिकॉर्ड में। तो एक लाख पैंसठ हजार के जगह सोलह हजार कहाँ ज्यादा हुआ? কিন্তু বিষয়টা ওনারা কোনোভাবে বুঝতে চান না। ওনারা বুঝতেছেন যে না, এরাকে বঞ্চনার শিকার করতে হবে, এখানে গেলে বেনিফিশিয়ারি পেলে এখানকার সরকারের গুণগান করবে, কাজে এরাকে এখন দিতে হবে না। এই হচ্ছে মানসিকতা। কিন্তু আমি
মুকুল হোসেন।